আসসালামু আলাইকুম। ছাত্রদের আন্দোলনের পর যেমন দেশ স্বাধীন হয়েছে, ঠিক তেমনি যার জমি সে আজকে কাজ করতে পারছে স্বাধীনভাবে। এতদিন যে কোনো যে কোনো একটা শক্তিশালী গ্রুপ তার নিজের জমিতে কাজ করতে দেয়নি। এই জমির মালিক সাইফুল, তার কাগজপত্র সবই ছিল, কিন্তু
হ্যাঁ, ইট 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 তো শেষ।
গুন্ডা পান্ডা টিএমএস এর ভাড়া করা গুন্ডাদের ভয়ে সে কিছু করতে পারেনি। আজকে স্বাধীনভাবে কাজ করতে পারছে, এজন্য সকলকে ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের নবীন ছাত্রদের, যারা জীবন দিয়ে স্বাধীন করছে তাদের। আর এখন স্বাধীনভাবে কর্মচারীরা কাজ করতে পারতেছে।
এদিকে আসেন, মালিক পক্ষ লোক এদিকে আসেন না। আরে এমনি এমনি এখানে এসে দাঁড়ান,
তো টিএমএস এর একতরফা
আপনি ভয় পাচ্ছেন কেন?
ক্ষমতা এতদিন ধরেছিল, এখন আর পারবে না, কারণ সিএস আর এস যা আছে সব সাইফুল ভাইয়ের নামে আছে। আপনারা কাগজপত্র যদি কারো ইয়া মনে হয় যে হ্যাঁ কাগজপত্র দেখার দরকার, আসেন কাগজপত্র দেখেন, আর আল্লাহর রহমত কোনো সমস্যা নেই।
ঠিক আছে।